খড়দহ পৌরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তার কানে এসেছে। খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার অন্তর্গত মধুসূদন মুখার্জি রোডে একটি সংস্থার জমিতে খড়দহ পৌরসভার পক্ষ থেকে জমিটি খড়দহ পৌরসভার মালিকাধীন লেখা একটি বোর্ড লাগিয়ে দেওয়া হয়, যা নিয়ে শুরু হয় পৌরসভার অন্তরেই বিতর্ক। এবার সেই বিষয়ে মুখ খুললেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তার কানেও বিষয়টি এসেছে। এর পাশাপাশি খড়দহ পৌরসভায় বেশ কিছু অনৈতিক কাজ করা হচ্ছে, যা ঠিক না। তিনি সরকারের রাজস্ব ক্ষতি করে কোনো বৈঠক ছাড়াই অবৈধ নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। এর পাশাপাশি তিনি পুকুর ভরাট করা হচ্ছে বলেও অভিযোগ করেন এবং বলেন,
দেখুন, একটা প্রত্যেকটা এটা সিস্টেম তো, গভর্নমেন্ট সিস্টেম। আমি যেমন মন্ত্রী, আমাদের যা কিছু সিদ্ধান্ত হয় ক্যাবিনেট মিটিংয়ে, অল মিনিস্টার্স প্রেসেন্ট থাকে, সেখানে state minister, deputy minister, cabinet minister সবাই থাকেন, চিফ মিনিস্টার থাকেন, চিফ সেক্রেটারি থাকেন, ফিনান্স সেক্রেটারি থাকেন, তাদের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়। যদি সেটা না হয়ে থাকে, সেটা ঘোরতর অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায় হয়েছে। কারণ জমিটা নিয়ে অনেক প্রশ্ন আছে। যারা মালিক ওই জমির, তারা সকলকেই ফোন করেছেন, যেমন আমাকেও ফোন করেছেন তারা। আমি দেখুন, আমি ন্যায়ের পক্ষে আছি। এই খড়দায় যেখানে ন্যায় থাকবে আমি সেখানে তাদের পক্ষে থাকবো। কিন্তু এছাড়াও আমার কাছে নানা রকম খবর আসছে যে বোর্ড মিটিং ছাড়াই এবং অনলাইন ছাড়াই বা বিল্ডিং প্ল্যান পর্যন্ত বেরিয়ে যাচ্ছে।
না, পৌরসভা মালিকাধীন বোর্ড তো লাগাতে পারে না বিনা মিটিং ছাড়া।
এগুলো না লাগাতে পারে না তো। কিন্তু আমার কাছে যেগুলো খবর আসছে কতটা সত্য মিথ্যা আমি এখনো যাচাই করিনি। কিন্তু আমার দুর্ভাগ্য এইটা যে আমি বলেছিলাম পৌরসভাকে যে আপনারা ন্যায়ের পথে থাকুন, পুকুর ভরাট করতে দেবেন না, বেআইনি প্ল্যান দেবেন না, যাতে করে এই শহরটা তো আপনাদের, আমি তো এখানে থাকবো না, এই শহরটাকে তো আপনাদের বাঁচাতে হবে। যে রাস্তায় দুতলার বেশি বাড়ি হয় না, সেখানে কি বলা হচ্ছে আমি যা খবর পেলাম যে বাড়িটা করে নাও দোতলা, তারপর তুমি বাকিটা ইলিগাল করবে, ফাইন দিয়ে নেবো, ফাইনটা নিলে আমাদেরও লাভ তোমারও লাভ, এটা হয়ে যাচ্ছে। এটাতে দুজনেরই লাভ হলো, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হয়ে গেল। পুকুরটা ভরাট করছে, দেখুন প্রতিদিন আমাকে ফোন করতে হয় থানাতে, পুলিশকে ফোন করতে হয়, সে পুলিশকে ফোন করে সে পুকুর ভরাট বন্ধ করতে হয়। এই পুকুর ভরাটটা যে কত ক্ষতি করছি আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যারা করছেন তারা কিন্তু সবাই জ্ঞানে করছেন, সজ্ঞানে করছেন, অন্যায় করছেন। এটা আমাদের দায়বদ্ধতা থাকা দরকার সমাজের প্রতি। আমি পৌরসভাকেও দায় মনে করবো যে এরা দায়বদ্ধ থাকবে এবং সমস্ত আইন মেনে চলবে।
আপনি ভারপ্রাপ্ত মন্ত্রী, এটা নিয়ে কি বড় জায়গায় আলোচনা করবেন এই বিষয়টা নিয়ে?
চেষ্টা করব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।